সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মেহেদী হাসান, বরিশাল গৌরনদী থেকে। আজকে আপনাদের একটা সাত সকালে শীতের দিনের একটা ভিডিও, যে ধান কাটতেছে এরকম একটা ভিডিও দেখাইতেছি। এই ধান ক্ষেত কিন্তু বরিশাল গৌরনদী থানার ভিতরে। দেখেন যে কত সুন্দর সোনালী ফসল ফলছে, চারদিক কিন্তু কুয়াশা, কুয়াশার ভিতরে কিন্তু সাত সকালে হালকা হালকা শীত শীত ভাব চলতেছে। আর এবছর কিন্তু মোটামুটি ধানের ফসল কিন্তু ভালো ফলছে। এই ভিডিওগুলো দেওয়ার কারণ হইলো, যারা আসলে বাহিরে আছেন, প্রবাসে আছেন, যারা অফিস আদালতে আছেন, আসলে সময় সুযোগ পান না গ্রামগঞ্জে আসার মতো, তাদের জন্য কিন্তু আসলে যে এই ভিডিওগুলো গ্রামের দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, তাই এই ভিডিওগুলো কিন্তু করার চেষ্টা করতেছি। সম্মানিত বন্ধুরা, যারা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকার চেষ্টা করেন, ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আসলে আমি চেষ্টা করতেছি আপনাদের কিছু ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি ভবিষ্যতে আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি মোহাম্মদ মেহেদী হাসান আবার দেখা হইবে। আজকের মতে আল্লাহ হাফেজ।